আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা হাইব্রিড সোলার সিস্টেমের এক্সট্রাকশন নিয়ে কথা বলবো এবং অনেক বড় একটি এক্সট্রাকশন আমরা এখানে কাজ চলতেছে, আমাদের রঙের কাজ চলতেছে। আমাদের এখানে গ্রিলের যে আমাদের টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ান মামুন ভাই, সেও কিন্তু কাজ করতেছে এখানে। তো আমরা এখানে 18 পিস 615 ওয়াটের যে সোলার প্যানেল আছে সেই প্যানেলগুলো আমরা এখানে 18 পিস সোলার প্যানেল আমরা এখানে বসাবো। এতে আমরা 11,000 ওয়াট আমরা এখান থেকে কনজিউম করতে পারবো। তো 11,000 ওয়াটের যে সোলার ইনভার্টার সেটা হলো আমাদের দেড় সোলার ইনভার্টার হবে। এটা হলো 5 কিলো ওয়াটের দুইটা হবে। তো আমরা এখানে প্যানেল দিচ্ছি 11,000 ওয়াট। তো এখানে আমাদের যে এন টাইপ যে সেলগুলো আমি দেখাচ্ছি, দেখেন এই সেলগুলো কিন্তু N type solar panel cell. আপনারা যারা পি টাইপ কিনবেন অবশ্যই এরকমের P type N type difference আছে, অনেকটাই ডিফারেন্স আছে, আপনারা দেখে তারপরে কিনবেন। এই সোলার প্যানেলের সবচেয়ে বেশি ইফিসিয়েন্সি এবং আপনি ওয়াট একুরেট ওয়াট পাবেন। এর ইনভার্টার, যে ইনভার্টারের সাথে লাগাবো আমরা, সেই ইনভার্টারটা খুবই উন্নত মানের একটি ইনভার্টার। এর সাথে আমরা রহিম আফরোজের RTB 200-এর 4টা ব্যাটারি দিয়ে আমরা 48 ভোল্ট দিয়ে আমরা এটা কানেকশন করব। যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন, যে বলেন যে সুজন ভাই আসলে কোন কোম্পানির আসলে ব্যাটারি ভালো, লিথিয়াম ব্যাটারি নিব নাকি আমরা এখানে লিড অ্যাসিড ব্যাটারি নিব, আমি আমার পরামর্শ ফার্স্ট প্রায়োরিটি যেটা থাকবে সেটা হলো আমরা বলবো যে আপনারা রহিম আফরোজের RTB 200 নিতে পারেন। এটি একটি ভালো ব্যাটারি, এটা লং টাইম ব্যাকআপ দিতে পারে এবং আপনার এটা খুবই দীর্ঘস্থায়ী হয়। আর আপনারা যদি লিথিয়াম ইউজ করতে চান, লিথিয়ামের একটা কিছু বিষয় আছে, যেমন যদি আপনারা বাসা বাড়িতে ইউজ করেন তাহলে আমি বলবো আপনার লিথিয়াম ইউজ না করে আপনি লিড অ্যাসিড ইউজ করেন, সবচেয়ে বেটার হবে। একটা 200 এম্পিয়ার ব্যাটারিতে যদি আপনি 5000 ওয়াট লোড দেন বা 3000 ওয়াট লোড দেন, আপনাকে 40 থেকে 1 ঘন্টার বেশি আপনাকে সাপোর্ট দিতে পারবে না। আর যদি আপনি এই লোডটাই যদি আপনি আমার লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আমি করি, সেই ক্ষেত্রে কিন্তু আমি 4 থেকে 5 ঘন্টা আমি ব্যাকআপ নিতে পারবো। আর একটি বিষয় হলো যে লিথিয়াম ব্যাটারি নষ্ট হয়ে গেলে আর কোনো কাজে লাগে না, কেউ কিনেও না। আর আপনার লিড অ্যাসিড ব্যাটারিগুলো আপনি যেই দামে কিনবেন তার 50% দাম আবার বিক্রি করতে পারবেন। তো দুই দিক থেকেই কিন্তু আমাদের সাশ্রয় হচ্ছে। একটা দিক থেকে যেমন আমরা ব্যাকআপ বেশি পাচ্ছি, দ্বিতীয়ত আমাদের ব্যাটারি নষ্ট হয়ে গেলেও আমরা একটা সময় দেওয়া বিক্রি করতে পারতেছি। তো আর RTB ব্যাটারিগুলো কিন্তু আমরা যতটুকু আমরা দেখছি যে আপনার 15 বছর বা 10 বছর এরকমের অনেক কাস্টমার ইউজ করছে। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে আপনারা হয়তো 8-10 বছর ইউজ করতে পারবেন, এটাতে কোনো সমস্যা হবে না, কারণ এটা হলো আপনার lithium ion battery, sorry lead acid battery.
তো আপনারা লিড অ্যাসিড ব্যাটারি যখন ইউজ করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি আপনার বুঝতে পারবেন যে ডিফারেন্সটা কতটুকু। আর এখানে যে আমাদের কাজটা চলতেছে সেই কাজটা হলো আমাদের 5 কিলো ওয়াটের। তো আপনারা যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই এরকম নতুন নতুন বড় বড় প্রজেক্ট এবং নতুন যে সোলার প্যানেল বা কোন নতুন ইনভার্টার যেগুলোই আসুক না কেন এই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। আপনারা তখন দেখে শুনে তারপর আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে রাখলে এটা আপনারা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো আজকে আমরা নতুন আবার কোনো একটি ভিডিও দেখা হবে। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমাদের জন্য, আমরা এই কাজটা যেন সম্পূর্ণ শেষ করে আপনাদেরকে ফুল একটি ভিডিও উপহার দিতে পারি। এবং এই আমাদের যে টুটুল ভাই আছে, টুটুল ডাক্তার, এই এলাকায় সবাই চিনে টুটুল ডাক্তার নামে। টুটুল ভাইয়ের কাজটা যেন স্বয়ংসম্পূর্ণ হয় সেই জন্য আমাদের দোয়া করবেন। আজকে মধ্যে শেষ করছি। আল্লাহ হাফেজ।